সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে চলিলাম, নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। রং তামা সেই দিন কাটাইলাম, রং তামা সেই দিন কাটাইলাম, আল্লাহর তালাশ করলা না, ও আল্লাহর জিকির করলা না। ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ, হায় হায়। একটু জবানটা খুলে কাশি কুশি দিয়ে গলাটা সারান তো, জোরে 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 আসেন, জবান খুলে দিয়ে পাঁচটা মিনিট আল্লাহ জিকির করি। চলবে নি? চলবে? তাহলে একসাথে বলে আল্লাহু আকবার। জবান খুলে দিয়ে আল্লাহ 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 হু আল্লাহ রহমান আল্লাহ কর জপনায়া আল্লাহ আল্লাহ। আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হইবে না হো, আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ হো রহমান আল্লাহ কর জপনায়া আল্লাহ আল্লাহ আল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা সবুজ গাছের কচি পাতা, গাছ বৃক্ষ তরুলতা সবুজ গাছের কচি পাতা, জিকির লাইসে মাথা নয়ন খুইলা দেখো না হো, জিকির লাইসে মাথা নয়ন খুইলা দেখো না। আল্লাহ হো আল্লাহ হো রহমান আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ।
আল্লাহর জিকির, আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ হু রহমান আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহ জিকির করো না? আল্লাহ হু আল্লাহ হু রে মন আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির, আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ হু রে মন আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ। ডাক পড়িলে পরবারে, ডাক পড়িলে পার হবে তুই কি দিয়া বর, পার হবে তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাদের জীবন হেলাই হেলাই শেষ হয়ে চলিলা, নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। রং তামা সেই দিন কাটাইলাম, রং তামা সেই দিন কাটাইলাম, আল্লাহর তালাশ করলা না, ও আল্লাহর জিকির করলা না, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 হায় হায়।
নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চলে রে আবুজ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া, আল্লাহ বিনে নাই রে উপায়, আল্লাহ বিনে নাই রে উপায়। দেখ শনি মন ভাবিয়া, দেখ শনি মন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কি দিয়া, ওরে পার হবি তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল বললেন, না আমার উম্মত, ওই মহিলা বাচ্চা পাওয়ার আনন্দে যেমন কাঁদতেছে, আমার উম্মত যখন গুনাহ করার পরে আল্লাহর দরবারে ক্ষমা চায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার চাইতে নিরানব্বই গুণ দয়া দিয়ে বান্দারের রহমতের কোলে টান দিয়ে তার জীবনের গুনাহ মাফ করে দেয়। তো মাফ চাবো কার কাছে? একসাথে বলেন, কার কাছে? জমিন কার? আসমান কার? দোয়া করব কার কাছে? চাবো কার কাছে? মসজিদ কার? তো খুদার ঘরে মসজিদে দোয়া হবে না, দোয়া কি হিন্দুর মন্দিরে হবে? হ্যাঁ, তো মসজিদ থেকে দোয়া বন্ধ করে কারা? সব কটা শয়তানের দালাল। মুসলমানের মসজিদে দোয়া হবে না তো খ্রিস্টানের মন্দিরে দোয়া হবে নাকি? মুসলমানের ঘরে মিলাদ হবে না তো হিন্দুর বাড়িতে মিলাদ হবে? মুসলমানের বাড়িতে খুদার জিকির হবে না তো হিন্দুর বাড়িতে খুদার জিকির হবে?
মুসলমানের বাড়ি কোরআন খতম হবে না তো খ্রিস্টানের বাড়ি কোরআন খতম হবে? শতান কোথাকার, সব বন্ধ করে দিছে সালবাজি দিয়ে, বেদাতের দোহাই দিয়া। কি কথা কন না কেন? বেদাতের ভয় দেখাই দিয়ে আজকে বন্ধ করে দিছে। আচ্ছা বলেন তো, এই কোরআন খতম, দোয়া, দুরুদ, মিলাদ, কিয়াম এগুলো বন্ধ করে দিয়ে এদেশের সুদ কমছে, ঘুষ কমছে, এই বেপর্দা কমছে, এই জেনা কমছে, এই পরকিয়া কমছে? কি কথা কন না কেন? খুন খারাপি কমছে? তো না কমলে তো লাভ হয়েছে কার? শয়তানের লাভ হয়ে গেছে। কথা ক্লিয়ার, ভেজাল টেজাল নেই ভাই। আমি এইভাবেই কথা বলি, আল্লাহ আমাদেরকে এগুলি বোঝার তৌফিক দিক, বলেন আমিন। একটু জবানটা খুলে কাশি কুশি দিয়ে গলাটা সারান তো, জোরে জোরে জোরে। ওই ঢাকাতে, হ্যাঁ, যে ঢাকাতে দেখবেন সিএনজি ড্রাইভাররা, ওই দুঃখিত হেল্পাররা কয়, যাত্রাবাড়ি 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 যাত্রাবাড়ি, গুলিস্তান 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 গুলিস্তান, তারপরে যে কী কয় গাবতলি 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 গাবতলি। আমি মক্কাতেও দেখছি, এই মদিনার স্ট্যান্ডে যা দেখছি যে যে মদিনাতেও দেখি এই বাসের ড্রাইভারে করতেছে, এই বাক্কা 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 বাক্কা, এই বাক্কা বাক্কা বাক্কা। কি যারা মক্কা মদিনা গেছে না, এ বাক্কা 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 বাক্কা। না, ওই যারা গাড়ি ড্রাইভার করে তারা তো প্যাসেঞ্জার দরকার, ঠিক আছে না? তে তন্তর থেকে হে কবে যায় ব্রাহ্মণবাড়িয়া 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 ব্রাহ্মণবাড়িয়া। তো হেতা ঘুমায় ঘুমায় কে ব্রাহ্মণবাড়িয়া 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 ব্রাহ্মণবাড়িয়া, ঘুমায় ঘুমায় কে বাক্কা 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 বাক্কা, ঘুমায় ঘুমায় কে গাবতলি গাবতলি গাবতলি। কারণটা কি? সারাদিন ওটা জপছে। এই জন্য অলিরা জিকির করাইতেন। একসাথে বলবো মারহাবা। অলিরা কি করাইতেন? কেন জিকির করাইতেন? এইখান থেকে বুঝে যান, আমি এত কোরআন হাদিসের দলিল দেবো না, বুঝে যাবেন প্র্যাকটিক্যাল থেকে। আল্লাহ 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 আল্লাহ, এই আল্লাহ আল্লাহ করতে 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 আপনি তেত্রিশ কোটি লইতে পারে একটা আল্লাহ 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 জাগ্রত হবে। মরার যখন টাইম আসবে তখন আপনি করবেন আল্লাহ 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 আল্লাহ। অসুস্থ তখনও আল্লাহ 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 আল্লাহ। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটা হলো জিকিরের মর্তবা, জিকিরের গুরুত্ব।